বাংলাদেশের উত্তাল পরিস্থিতিতে সীমান্ত লাগোয়া যে এলাকাগুলো রয়েছে সেখানে সীমান্তরক্ষী বিএসএফদের বাড়তি নজরদারি বেড়েছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ফুলবাড়ির ইন্দো বাংলাদেশ সীমান্তের যে গ্রামগুলো রয়েছে সেই গ্রাম। সীমান্ত লাগোয়া এই গ্রামগুলোতে BSF এর পক্ষ থেকে দফায় দফায় বৈঠক করা হচ্ছে গ্রামবাসীদের। তাদের কাছে এক প্রকার সাহায্যের আর্জি আর্জি জানাচ্ছে BSF যে কোনো প্রকার অপরিচিত ব্যক্তিকে গ্রামে দেখলে তারা যেন BSF কে জানায়।
বাংলাদেশে টালমাটাল পরিস্থিতি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন। বর্তমানে তিনি আশ্রয় নিয়েছেন ভারতে। এদিকে বাংলাদেশে চলছে চূড়ান্ত অরাজকতা। প্রাণের ভয়ে অনেকেই এদিক ওদিক পালিয়ে যাচ্ছেন। বেশিরভাগেরই উদ্দেশ্য সীমান্ত পার করে নিরাপদ ভারতে চলে আসা। এবার সেই বাংলাদেশিদেরই ঠেকাতে পদক্ষেপ শুরু করে দিল ভারতের সীমান্তরক্ষী বাহিনী বা BSF. ফুলবাড়ি সীমান্ত লাগোয়া সর্দারপাড়া, স্কুলপাড়া, হদাগজ সহ একাধিক গ্রামে গ্রামবাসীদের সঙ্গে দফায় দফায় বৈঠক করছেন BSF এর আধিকারিকরা। অনুপ্রবেশের আশঙ্কা করেই গ্রামবাসীদের উদ্দেশ্যে সতর্কবার্তা। শিলিগুড়ির অনতি দূরে ফুলবাড়ি আন্তর্জাতিক সীমান্ত এলাকায় রয়েছে একাধিক গ্রাম, যেগুলি ভারতের মধ্যে পড়ে। কাঁটাতার লাগোয়া সেই গ্রামগুলিতে BSF বরাবরই বাড়তি নজরদারি চালিয়ে এসেছে। কিন্তু সূত্রের খবর, ইদানিং বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতির জেরে গত সোমবার থেকেই আরও কড়া নজরদারি শুরু করেছে BSF. গ্রামের বাসিন্দাদের গতিবিধি সম্পর্কে যাবতীয় তথ্য BSF এর হাতেই রয়েছে। এবার তাঁরা সরাসরি গ্রামবাসীদের সঙ্গে ঘন ঘন বৈঠক করছে বলে জানা গিয়েছে। গ্রামবাসীদের সঙ্গে বৈঠকে তাঁদের সতর্ক করা হচ্ছে। আকস্মিক কোনো পরিস্থিতি তৈরি হলে কি করতে হবে জানানো হচ্ছে তাও। পাশাপাশি অপরিচিত কোনো ব্যক্তিকে গ্রামে দেখলেই BSF এর সঙ্গে যোগাযোগ করতে বলা হচ্ছে।
আজকে আসছিল। বাংলাদেশে একটু আবহাওয়া খারাপ, আপনি একটু সতর্ক থাকবেন। বাংলাদেশের লোক যদি আসে আপনাকে বলবেন। ওরা বলছে অচেনা লোক দেখলে আমাকে বলবেন।
আচ্ছা, এই ঘটনার পর কি আপনাদের এই গ্রামে কি BSF এর টহলদারি বাড়ছে?
হ্যাঁ, একটু বাড়ছে। এই যে রাস্তার তারঘেরার সাইডে একটু পুলিশ প্রশাসন একটু বেশি আছে।
BSF কি আপনাদের সাথে মিটিং করেছে কোনো?
হ্যাঁ, মিটিং করছে, আমাদের বাড়ির পাশে করছে।
আচ্ছা, কি- কি বলে গেল, কি সতর্কবার্তা জারি করলো?
ওইটা বলে গেল যে ওপার থেকে লোক আসতে পারে, ইয়ে করতে পারে, ওটা একটু দেখাশোনা করবান। আর আটটার পরে একটু ঘোরাফেরা, মানে ছেলেগুলো যে আর ঘোরাফেরা করে তো বলে ওইটা একটু কম করো।
এক গ্রামবাসীর দাবি, বাংলাদেশে গোলমালের প্রেক্ষিতে একাধিক জেল থেকে বন্দিরা পালিয়েছে। তারা যাতে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করতে না পারে সেজন্যই বাড়তি নজরদারি BSF এর।
আমাদের সীমানায় আমাদের BSF জওয়ানেরা রয়েছে আমাদের জন্য, দিন রাত ওরা পাহারা দিচ্ছে, আতঙ্কের কোনো বিষয় নেই। ওদের উপর আমাদের ভরসা করতে হবে, যেহেতু দেশ ওদের উপরে আছে। হ্যাঁ, তো আতঙ্কের কোনো বিষয় নেই আমাদের এখানে। হ্যাঁ, অবশ্যই এই ঘটনার পর অবশ্যই BSF টহলদারি বাড়বে, যেহেতু জেলখানায় অত অনেক কিছু কয়েদি ভেঙে গেছে, অনেক কিছু ওখানে এত বড় একটা হাঙ্গামা হয়েছে, একটা ইতিহাস গড়ে উঠেছে, তো অবশ্যই ওদের একটা টহলদারি বাড়বে একটু।
বুধবার সকাল থেকেই ফুলবাড়ির ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে পণ্যবাহী গাড়ি চলাচল শুরু হয়েছে। তাতে খানিকটা হাঁপ ছেড়ে বেঁচেছেন সীমান্তের ব্যবসায়ীরা। বিগত কয়েকদিনে আমদানি রপ্তানি থমকে যাওয়ায় ক্ষতি হয়েছে চার থেকে পাঁচ কোটি টাকা।
যেগুলা আওয়ামী লীগ করতো ওগুলাকে ধরতেছে, মারতেছে, যেগুলা বিরোধী ছিল এগুলা কাটামারা চলতেছে। ক্ষতি আমাদের গরিব মানুষ, আমরা তো ক্ষতি হবে, আমাদের গাড়ি ঘোড়া বন্ধ থাকলে আমাদের তো ক্ষতি হবে, সংসার চালাইতে আমাদের কষ্ট হয়।
সব মিলিয়ে ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে বাণিজ্য শুরু হয়েছে ঠিকই, কিন্তু ছন্দে ফিরতে সময় লাগবে আরও কিছুদিন।